হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আর একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো ইচ্ছা ছিল ঈদের পরে শাকিব খানের নতুন মুভি TAANDOB দেখতে যাব। তো আজকে সেই সুযোগটা হলো। আমার মামা আমাকে কল দিয়ে বলল, তুমি কেজির মোড় চলে আসো, তোমাকে নিয়ে TAANDOB মুভি দেখতে যাব। তার জন্যই রেডি সেডি হয়ে বের হলাম কেজির মোড়ের উদ্দেশ্যে। কেজির মোড় যাওয়ার পথে দেখা হলো এলাকার কিছু বাইবাস্তের সাথে। তারা আমাকে দেখে এগিয়ে এলো এবং হ্যান্ডশেক করতে লাগলো। বলল, কোথায় যাবেন? আমি বললাম TAANDOB মুভি দেখতে যাব। তো তারা বলল, ঠিক আছে আপনি যান। তো ওদের সাথে কথা বলা শেষে চলে আসলাম আমাদের রোটে। তো রোটে এসে গাড়ির জন্য অপেক্ষা করতে লাগলাম। গাড়ির জন্য অপেক্ষা করতে করতেই ইতিমধ্যে একটি গাড়ি চলে আসলো। তো গাড়িতে উঠে বসলাম। উঠে বসার পর মামাকে বললাম, মামা একটু তাড়াতাড়ি চলুন, আমার জন্য ওরা অপেক্ষা করতেছে। তো মামা বলল, ঠিক আছে চলুন, আপনাকে বুলেটের গতিতে কেজির মোড় নিয়ে যাব। তো মামার যেই কথা সেই কাজ, তিনি বুলেটের গতিতে আমাকে কেজির মোড় নিয়ে যেতে লাগলো। তার গাড়ি চালানোর স্টাইল দেখে আমার অনেক ভালো লাগলো। কেজির মোড় এসে মামার জন্য অপেক্ষা করতে লাগলাম। মামার জন্য অপেক্ষা করার কিছুক্ষণের মধ্যেই মামা চলে আসলো। মামা বলল, চলো ওইদিকে যাওয়া যাক, ওই দিক থেকে ডাইরেক্ট উল্লাপাড়ার গাড়ি নেব। তো আমাদের এখানে হল না থাকার কারণে আমাদের উল্লাপাড়া বা শাহজাদপুর ছবি দেখতে যেতে হয়। তো এখান থেকে ডাইরেক্ট আমরা উল্লাপাড়ার গাড়ি নিলাম। গাড়িটি ছিল অনেক সুন্দর এবং নতুন একটি গাড়ি। ফুলের মাঝে গাড়িটি অনেক সুন্দর লাগলো এবং গাড়িটিতে বসে অনেক মজা পেলাম এবং আয়নাতে একটু পোস্ট মারতে লাগলাম। পোস্ট মারার মধ্যেই সামনে ধরা পড়লো সুন্দর একটি ব্রিজ। তো ব্রিজটি অনেক সুন্দর, তাই ব্রিজটি ভিডিও করতে লাগলাম। এই ব্রিজটির নাম কি আমি জানি না, যদি কেউ নাম জেনে থাকেন কমেন্ট বক্সে জানাবেন। বিশেষ করে উল্লাপাড়ার কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে জানাবেন এই ব্রিজটির নাম কি। তো ব্রিজ দেখা শেষে চলে আসলাম উল্লাপাড়ার মাটিতে। তো আজকে আমাদের গন্তব্য হলো উল্লাপাড়ার মল্লিকা সিনেমা হল। তো সিএনজি থেকে নেমে ডাইরেক্ট চলে আসলাম উল্লাপাড়ার সেই বিখ্যাত মল্লিকা সিনেমা হলে। তো সিনেমা হলে আসার পর শুনি অলরেডি শো চালু হয়ে গেছে। তো আমরা আর দেরি না করে তাড়াতাড়ি টিকিট কাউন্টারে চলে গেলাম টিকিট কেনার জন্য। তো টিকিট কাউন্টারে আসার পর শুনি মাত্র 5 মিনিট ধরে শোটি চালু হয়েছে। তাই আমরা আর দেরি না করে টিকিটটি কিনে ফেললাম। টিকিটটি হাতে পাওয়ার পর ভাবলাম যে 5 মিনিট শো কি মিস করব নাকি 2 ঘন্টা অপেক্ষা করে ফুল সিনেমাটি দেখব। অনেকক্ষণ ভাবার পর সিনেমা দেখার জন্য চলে গেলাম, কারণ 5 মিনিটের জন্য তো আর 2 ঘন্টা অপেক্ষা করা সম্ভব না। তো অনেকক্ষণ সিনেমা হলে সিনেমা দেখার পর বিরতির টাইম একটু ভিডিও করলাম, কারণ সিনেমা হলে ফোন এলাও নাই। তারপরেও একটুখানি ভিডিও করে রাখলাম। আর আপনারা বলতে পারেন আমার শরীরে কাপড় কই, অনেক গরম তো ভাই, তার জন্য কাপড়টি খুলে ফেলেছি। তো এই গানের লেয়ার টুকা আমার অনেক ভালো লাগে, তার জন্য একটু ভিডিও করলাম। এই লেয়ার টুকা ভিডিও করলে কোনো সমস্যা হবে না, কারণ এটা রিলিজ দেওয়া হয়েছে আগেই। কি আর বলবো, ভাষাই হারাই ফেলছি। এক কথায় অসাধারণ, আপনি 1 মিনিটও চোখ ঘুরাতে পারবেন না। রায়হান রাফির কাজ।